আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করে থাকি, এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে কোরআন বুঝে পড়তে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আজকে আমি সূরা যে কফের, এই যে sura qaf দেখতে পাচ্ছেন, মানে sura কফের 16 নম্বর আয়াত থেকে তর্জমা করব। 16টা রেপিটেশন হচ্ছে লাকদ অবশ্যই, ওয়া ওয়া মানে এবং, যুক্ত করার জন্য আগের সেন্টেন্সের সাথে ওয়া দিয়ে যুক্ত করছে, ওয়া মানে এবং, লাকদ অবশ্যই, খলাক না আমরা সৃষ্টি করেছি, না মানে আমরা, এটার ডোয়ারটা হলো আমরা, আমরা সৃষ্টি করেছি। আল্লাহ বলছে, আল্লাহ আমি কে আমরা বলছে, তাহলে আমরা সৃষ্টি করেছি আল ইনসানা মানুষকে, তাহলে এখানে কে সৃষ্টি করছে? আমরা, এই জন্য এটা হইল ডোয়ার। আর আমরা সৃষ্টি করছি কাকে করছি? আল ইনসানা মানুষকে, এটার উপর জবর হয় কর্মের উপর, এটা হইলো কর্তা, এটা কর্ম। তাইলে লাকদ অবশ্যই বার খলাক মানে তিনি সৃষ্টি করেছেন, আর যে কাজটা করছে এখানে খলাক না আমরা সৃষ্টি করেছি, এই জন্য ডোয়ার হইল আমরা। আমরা কাদেরকে সৃষ্টি করেছি? আল ইনসানা মানুষকে, এটা হইলো কর্ম। তাইলে কে দিয়ে প্রশ্ন করলে হয় কর্তা, আর কাকে সৃষ্টি করেছে? কর্ম। তাইলে অবশ্যই আমরা সৃষ্টি করেছি মানুষকে। ওয়া না আলামু আমরা জানি, আল্লাহ নিজেকে আমি না বললে আমরা বলছি, আমরা জানি মা যা কিছু, তু ওয়াসওয়াসু বিহি নাফসুহু, মা যা কিছু, তু ওয়াসওয়াসু মানে হলো আসা যাওয়া করে বা উদ্রেক হয়, বিহি এ ব্যাপারে, নাফসুহু তার অন্তর, মানে তার অন্তর, অন্তরে কি জিনিস জাগ্রত হয় আসা যাওয়া করে, এটা আমরা অবশ্যই জানি। লাকদ অবশ্যই, খলাক না আল্লাহ বলছে আমরা সৃষ্টি করেছি আল ইনসান মানুষকে, আমি তো মানুষকে সৃষ্টি করেছি, ওয়া না আলামু এবং আমি জানি, মা মানে কি, তো ওয়াসওয়াসু বিহি নাফসুহু তার অন্তর তাকে কি ওয়াসওয়াসা দেয়, মানে তার অন্তরে কি উদ্রেক হয়। এখানে ওয়াসওয়াসু মানে তার অন্তর, এটা হলো ডোয়ার। ওয়া না আলামু আমরা জানি, এখানে নুন মানে হলো আমরা, ওয়া না আলামু আমরা জানি, মা মানে কি, তো ওয়াসওয়াসু ওয়াসওয়াসা দেয়, বিহি এ ব্যাপারে, নাফসুহু তার অন্তর, এ কর্তা হলো এটা, ডোয়ার হইলো এটা, তার অন্তর তাকে কি ওয়াসওয়াসা দেয়, মানে তার অন্তরে কি জিনিস উদিত হয়, যেহেতু আল্লাহ সৃষ্টি করছেন আল্লাহ জানেন। ওয়া নাহনু আমরা, আল্লাহ বলছে আমি, নাখনু মানে আমরা, এই নাখনু শব্দের অর্থ আমরা, আমরা জানি মানে আমি জানি, ওয়া নাখনু আমরা, আকরব মানে নিকটবর্তী, করিব, করিব থেকে আসছে, ওয়া নাখনু আমরা, আকরব মানে নিকটবর্তী, ইলাইহি তার কাছে, মিন হাবলিন ওয়ারিদ, ওয়ারিদ হইল একটা মানে যে রগ, মানে কণ্ঠনালী, হাবলিন মানে রশি, রশি বলতে নালী, ওয়ারিদ হইল ওই নালীটার নাম। তাইলে ওয়া নাখলু আমরা, ওয়া নাখনু আকরব আমরা, নাখনু শব্দের অর্থ আনা মানে আমি, আর নাখনু মানে আমরা। আল্লাহ আমি না বলে আমরা বলছে, আমরা। আকরব আমরা অনেক নিকটবর্তী, মানে আমি অনেক নিকটবর্তী, ইলাইহি তার কাছে, মিন হাবলিন, হাবলিন হইল যে রশি, ওয়ারিদ হইল এ রশির নাম হলো ওয়ারিদ, মানে কণ্ঠনালীর মানে খুব কাছাকাছি আমি আছি। ইজ যখন, ইয়াতালাক মুতালাক ইয়ানি, ইজ মানে যখন, ইয়াতালাক যখন সে প্রাপ্ত হয়, গ্রহণ করে, ইয়াতালাক মানে সে গ্রহণ করে। এখানে কর্তাটা হইল আল মুতালাক ইয়ানি, যারা গ্রহণ করার কথা, তারা যখন গ্রহণ করে, আল্লাহ ফেরেশতার কথা বলছে। এই যখন ইয়াতালাক সে গ্রহণ করে, আল মুতালাক ইয়ানি মানে দুইজন ফেরেশতা, ওই যারা গ্রহণকারী, মানে মুতালাক ইয়ানি মানে যারা গ্রহণ করে, এই যে একই শব্দ ইজা যখন ইয়াতালাক সে গ্রহণ করে, এ গ্রহণ করারও ইয়াতালাক সে গ্রহণ করে। এই যখন ইয়াতালাক, ইয়া মানে সে, সে গ্রহণ করে, সে বলতে আসলে হি, হি বলতে ওই মুতালাক ইয়ানি মানে গ্রহণকারী। আনিল ইয়ামিনি ডান দিক থেকে, ওয়া আনি শিমালি এবং বাম দিক থেকে, কায়িদুন তারা বসা অবস্থায়, মানে দুইজন গ্রহণকারী মানে গাড়ির মধ্যে বসে রয়েছে তারা গ্রহণ করার জন্য। আল্লাহ ফেরেশতার কথা বলছে যারা মানুষের আমলনামা লিপিবদ্ধ করে। এই যখন ইয়াতালাক সে গ্রহণ করে, সে বলতে আল মুতালাক ইয়ানি যারা গ্রহণকারী, ফেরেশতাদেরকে তো বলছে, আনিল ইয়ামিনি ডান দিক থেকে, ওয়া আনি শিমালি এবং বাম দিক থেকে। বাম পাশেও একজন ফেরেশতা আছে মানুষের ঘাড়ের এবং ডান পাশেও আছে। কয়িদুন তারা বসা অবস্থায় আছে, তারা মানে গ্রহণ করে। মা যা কিছু ইয়ালফিজু সে উচ্চারণ করে, মা মানে যা কিছু, ইয়ালফিজু সে উচ্চারণ করে। আমরা বলি লাফজুল, লাফজুল জালালা, আল্লাহর নামকে উচ্চারণ করা লাফজুল জালালা। মা যা কিছু ইয়ালফিজু সে উচ্চারণ করে, মিন কওলি কথা থেকে, মা যা কিছু, ইয়ালফিজু সে উচ্চারণ করে, কোনো মানুষ যখন উচ্চারণ করে, ইয়া মানে সে, সে উচ্চারণ করে, মিন কওলি কথা থেকে, মা মানে না, এখানে মা মানে যা কিছু না, না যেহেতু ইল্লা না, এই মাটার শব্দের অর্থ না, মা মানে না, ইয়ালফিজু সে উচ্চারণ করে না, মিন কওলি কথা থেকে, ইল্লা ব্যতীত, সে উচ্চারণ করে না কথা থেকে ব্যতীত, মানে সে কোনো কথাই উচ্চারণ করে না। লাদাইহি তার কাছে, তার কাছে রকিবুন যে পর্যবেক্ষণকারী, রকিবুন মানে পর্যবেক্ষণ করে, আতিদ এবং সে প্রস্তুত আছে, এমন কোনো কথা সে উচ্চারণ করে না যেটা পর্যবেক্ষণকারী প্রস্তুত আছে, এরকম পর্যবেক্ষণকারী মানে জানে না। মা মানে না, ইয়ালফিজু সে উচ্চারণ করে না, মিন কলি কথা থেকে, সে কোনো কথা উচ্চারণ করে না ব্যতীত, তাহলে সে সকল কথা উচ্চারণ করে লাদাইহি তার কাছে। রকিবুন মানে হলো রকিবুন যে দেখতেছে, আতিদ মানে যে প্রস্তুত, এরকম একজন, এরকম। তাইলে মা মানে না, আমি শাব্দিক অর্থ করতেছি আবার, মা মানে না, ইয়ালফিজু সে উচ্চারণ করে না, মিন কওলি কোনো কথা, ইল্লা ব্যতীত, সে উচ্চারণ করে না, এটা নেগেটিভ, ইল্লা ব্যতীত, তখন এটা পজিটিভ হয়। দুইটা নেগেটিভ যখন থাকে, এটাও নেগেটিভ এটাও নেগেটিভ, এক্ষেত্রে পজিটিভ হবে। মা মানে না, ইয়ালফিজু সে উচ্চারণ করে না, মিন কওলি কথা থেকে, ইল্লা ব্যতীত, সে উচ্চারণ করে না কোনো কথা ব্যতীত, সে সকল কথাই উচ্চারণ করে, উচ্চারণ করে না এটা নেগেটিভ করা যাবে না, সে সকল কথা উচ্চারণ করে। লাদাইহি মানে তার কাছে, রকিবুন যে দেখে, রকিবুন লাদাইহি তার কাছে, ওই ব্যক্তির কাছে, রকিবুন যে পর্যবেক্ষণ করছে, আতিদ মানে প্রস্তুত, একজন প্রস্তুতকারী, একজন প্রস্তুত ফেরেশতা সবসময় এটা পর্যবেক্ষণ করছে। এরপর হইল যে ওয়াজাআত এসেছে, যা মানে আসা, ওয়াজাআত এসেছে, সাকরাতুল মৌতি মৃত্যুর যন্ত্রণা, ওয়াজাআত সে এসেছে, কে এসেছে? সাকরাতুল মৌতি মৃত্যু যন্ত্রণা এসেছে, বিল হাক্ক সত্য সহকারে। তাহলে ওয়াজাআত এসেছে সাকরাতুল মৌতি মৃত্যু যন্ত্রণা, বিল হাক্ক সত্য সহকারে। জালিকা ওইটা, মা কুন্তা, জালিকা ওইটা, মা যা কিছু, কুন্তা তুমি, মিনহু তা থেকে, তাহিদ তুমি এটাকে অ্যাভয়েড করতে চাও, জালিকা মানে ওইটা, মা মানে যা কিছু, কুন্তা মানে তুমি, মিনহু মানে ওইটা থেকে, তাহিদ শব্দটা হাদা, হাদা মানে হলো যে পলায়ন করা, অ্যাভয়েড করা। তাইলে তাহিদ তুমি এটাকে মানে হলো যে এড়াইতে চাও। তাইলে আবার আমি এটা ইয়া করি, আবার এটার বাংলাটা করি, একটু লাইনে থাকেন, আলুর সমস্যা হয়। ওয়াজাআত, ওয়াজাআত মানে এসেছে, জাআত মানে সে এসেছে, সে বলতে আল মৌতু, আল সাকরাতুল মৌতি মৃত্যু যন্ত্রণা। এই সাকরতু যেহেতু এটা জবর আছে, এটা হলো কর্তা, মানে কে এসেছে, এটা এসেছে সাকরাতুল মৌতি মৃত্যু যন্ত্রণা এসেছে, বিল হাকি সত্য সহকারে, এটা সত্য যে মৃত্যু যন্ত্রণা এসেছে। জালিকা ওইটা, জালিকা মানে ওইটা, ওই মৃত্যু যন্ত্রণাটা, কোনটা মানে মা যা কিছু, কোনটা মানে তুমি, মিনহু ওইটা থেকে, তাহিদ হাদা থেকে, হাদা শব্দের অর্থ পলায়ন করা, অ্যাভয়েড করা, তাহিদ তুমি ওইটা থেকে পলায়ন করতে চাও। ওয়ান নুফিখ, ওয়ান নুফিখ মানে ফু দেওয়া হয়েছে, ফি সুরি সিঙ্গার মধ্যে, জালিকা ওইটা, ইয়াউমুন ওয়াইদ ওইটা হইলো, জালিকা মানে ওইটা, ইয়াউমুন মানে দিবস, ওয়াইদ মানে যেটার ওয়াদা করা হয়েছে। তাইলে ওই যে ওইটা আল্লাহ ওইটার ওয়াদা করেছেন। ওয়ান নুফিখ মানে ফু দেওয়া হবে, ফিসুরি, সুর মানে হলো সিঙ্গা, এই যে ফিসুরি সিঙ্গার মধ্যে ফু দেওয়া হবে, জালিকা ওইটা, ইয়াউমুন ওয়াইদ এটা ওয়াদাকৃত দিবস। ওই যে এই যে শাস্তিটা আসবে ওই শাস্তিটা আল্লাহর ওয়াদা করেছেন। ধন্যবাদ।